আসসালামু আলাইকুম। ইসলামিয়া বিশ্ববিদ্যালয় কলেজ, চট্টগ্রাম। HSc 1st year শিক্ষার্থীরা, তোমাদের সবাইকে আসসালামু আলাইকুম। আমি প্রভাষক Naima Ali, finance and banking department. গত ক্লাসে আমরা আলোচনা করেছিলাম সিলেবাস সম্পর্কে এবং প্রথম অধ্যায়টা আমরা শুরু করেছিলাম। প্রথম অধ্যায়ে আমি কিছু কোয়েশ্চেন তোমাদেরকে দিয়ে দিয়েছিলাম, আমি সিরিয়ালি সেগুলো আলোচনা করার চেষ্টা করছি। গত ক্লাসে আমরা যে দুটো কোয়েশ্চেন পড়েছিলাম তা ছিল অর্থায়ন কাকে বলে এবং অর্থায়নের শ্রেণীবিভাগ নিয়ে আমরা আলোচনা করেছি। আজকে আমরা বাকি তিনটা কোয়েশ্চেন কভার করার চেষ্টা করব। তার মধ্যে প্রথমটা হচ্ছে অর্থায়নের কার্যাবলী বা একজন আর্থিক ব্যবস্থাপককে কি কি সিদ্ধান্ত নিতে হয়, অথবা আমরা বলতে পারি আর্থিক ব্যবস্থাপকের কাজগুলো কি কি। আসলে এগুলো সবগুলো একটাই আনসার, একই আনসার, যেহেতু একই মানে কথাটা ঘুরিয়ে বলা আর কি, তো একভাবে কোয়েশ্চেন করলেই মোটামুটি আনসার সেম হবে, তো তাই আমি অবলিক দিয়ে এখানে মেনশন করে রেখেছি তোমাদের সুবিধার্থে। এবার আসো অর্থায়নের কার্যাবলী। অর্থায়নের কার্যাবলী আসলে চারটি, বা একজন আর্থিক ব্যবস্থাপককে আসলে মূলত চার ধরনের সিদ্ধান্ত নিতে হয়। আসলে আর্থিক ব্যবস্থাপককে অনেক সিদ্ধান্তই নিতে হয়, সেই সিদ্ধান্তগুলোকে আসলে আমরা ব্রড ক্যাটাগরিতে যদি ভাগ করি তাহলে এগুলোকে আমরা বলতে পারি চারটা ক্যাটাগরিতে আর্থিক ব্যবস্থাপককে সিদ্ধান্তগুলো নিতে হয়। এগুলো হলো তহবিল সংগ্রহ, মূলধন বাজেটিং সিদ্ধান্ত বা বিনিয়োগ সিদ্ধান্ত বলতে পারি, 3 নম্বর হচ্ছে স্বল্পমেয়াদী সম্পদ ব্যবস্থাপনা এবং 4 নম্বর হচ্ছে তহবিল বন্টন। প্রথমটা তহবিল সংগ্রহ। তহবিল সংগ্রহ হচ্ছে আসলে বিনিয়োগের সিদ্ধান্ত নেয়ার পরে এই বিনিয়োগের জন্য মূলধনটা আমরা কোথা থেকে কালেকশন করব সেই সম্পর্কিত সিদ্ধান্ত। এই মূলধনের অংশটা আমরা চাইলে নিজস্ব তহবিল দিয়ে আনতে পারি, অথবা চাইলে আমরা ঋণকৃত মূলধনও আনতে পারি। এছাড়া আমরা চাইলে দুটো কম্বিনেশন, মানে চাইলে যে কোনো পার্সেন্টেজে, সাপোজ আমরা 40% নিজস্ব ক্যাপিটাল এবং 60% লোনকৃত ক্যাপিটাল দিতে পারি, অথবা আমরা চাইলে 50% 50% করতে পারি। তাহলে এইভাবে আমরা কিভাবে আসলে তহবিলটা সংগ্রহ করব সেই বিষয়টা নিয়ে এখানে আলোচনা করা হচ্ছে। আর একজন আর্থিক ব্যবস্থাপকের কাজ হচ্ছে যেই কাঠামোতে মূলধন খরচ সবচেয়ে কম হবে সেই কাঠামোটা খুঁজে বের করা। 2 নম্বর হচ্ছে মূলধন বাজেটিং সিদ্ধান্ত বা বিনিয়োগ সিদ্ধান্ত।
একজন বিনিয়োগকারীর নিকট অনেকগুলো অপশন থাকতে পারে, এর মধ্যে থেকে উনি কোন কোন প্রজেক্টটি আসলে বেছে নেবেন সেটাই হচ্ছে মূলধন বাজেটিং সিদ্ধান্ত। যেমন তিনি চাইলে নিজে একটা ব্যবসা শুরু করতে পারেন, অথবা তিনি চাইলে অন্যের ব্যবসায়ও বিনিয়োগ করতে পারেন। এছাড়া উনি বিভিন্ন মেয়াদে ব্যাংকেও বিনিয়োগ করতে পারেন। তাহলে এছাড়া অনেক অপশন রয়েছে, তাহলে এর মধ্যে থেকে উনি কোন অপশনটা বেছে নেবেন? অবশ্যই অবশ্যই সর্বাধিক লাভজনক যে প্রকল্পটা হবে সেই প্রকল্পেই বিনিয়োগ করতে হবে। এক্ষেত্রে সর্বাধিক চেষ্টা থাকে একজন আর্থিক ব্যবস্থাপকের সর্বাধিক চেষ্টা থাকে যে লাভজনক প্রকল্পটাকেই বেছে নেওয়ার জন্য। এরপর আসো, একজন ব্যবসায়ী দৈনন্দিন কাজের জন্য যেই মূলধনটা কাজে লাগান তাকেই বলা হচ্ছে স্বল্পমেয়াদী মূলধন। যেমন নগদ অর্থ, মজুত পণ্য, প্রাপ্য বিল ইত্যাদি। এইগুলো ব্যবস্থা করতে যেয়ে যে মিনিমাম মূলধন বা ক্যাপিটালটার প্রয়োজন হয় তা কিভাবে যোগান দিবে সেটাও আসলে আর্থিক ব্যবস্থাপককে বিবেচনায় রাখতে হয়। কারণ দেখা গেছে স্বল্পমেয়াদী সম্পদ ব্যবস্থাপনায় যদি অতিরিক্ত খরচে যদি মূলধন ব্যবস্থা করা হয় সেক্ষেত্রে সেক্ষেত্রে মুনাফা অর্জনটা অনেকটা অনিশ্চিত হয়ে পড়ে। এরপর আসো 4 নম্বর, তহবিল বন্টন বা লভ্যাংশ বন্টন। এখানে দুটা জিনিস বুঝার আছে, একটা হচ্ছে লভ্যাংশ কি আর একটা হচ্ছে ভবিষ্যৎ তহবিল কি। লভ্যাংশ হচ্ছে যারা কোম্পানি শেয়ারে বিনিয়োগ করেন তারা হচ্ছেন বিনিয়োগকারী, তারা শেয়ারের এগেনস্টে কি পাবেন? লভ্যাংশ পাবেন। প্রতিটা শেয়ারের এগেনস্টে কোম্পানি যে পরিমাণ নিট মুনাফা করে সেটার একটা অংশ পাবেন। আর ভবিষ্যৎ তহবিল হচ্ছে নিট মুনাফার একটা অংশ ভবিষ্যতের জন্য কোম্পানির একটা তহবিল তৈরি করে সেখানে রেখে দেওয়া হয়। তাহলে আর্থিক ব্যবস্থাপককে আসলে বিবেচনায় আনতে হয় যে কতটুকু অংশ তিনি লভ্যাংশ হিসাবে বিনিয়োগকারীদের মধ্যে বিতরণ করবেন এবং কতটুকু অংশ তিনি ভবিষ্যৎ তহবিলে সংরক্ষণ করবেন। এর মধ্যে একটা ভালো কম্বিনেশন বা একটা ভালো রেশিও নির্ধারণ করাটাই হচ্ছে আর্থিক ব্যবস্থাপকের জন্য একটা বড় চ্যালেঞ্জ। তাহলে আমরা দেখতে পাচ্ছি আসলে আর্থিক ব্যবস্থাপককে মূলত বড় বড় এই চারটা সিদ্ধান্ত নিতে হয়: তহবিল সংগ্রহ, মূলধন বাজেটিং সিদ্ধান্ত, স্বল্পমেয়াদী সম্পদ ব্যবস্থাপনা এবং তহবিল বন্টন। এবার আসো অর্থায়নের নীতিমালা। অর্থায়ন বিষয়টি আসলে কিছু নীতির উপর ভিত্তি করে প্রতিষ্ঠিত। তার মধ্যে তিনটা নীতি আমরা আলোচনা করব আজকে। প্রথমটা হচ্ছে ঝুঁকি ও মুনাফা নীতি। ঝুঁকি হচ্ছে একটা জায়গায় বা একটা প্রকল্পে বিনিয়োগ করলে সেখানে যে লস হওয়ার একটা সম্ভাবনা থাকে তাকেই আমরা বলছি ঝুঁকি। আর মুনাফা আমরা সবাই বুঝি, আয় থেকে ব্যয় কম হলে তার মধ্যে যে একটা গ্যাপ থাকে তাকেই বলা হচ্ছে মুনাফা।
এখন প্রথম নীতিটাতে বলা হচ্ছে ঝুঁকি ও মুনাফা নীতি। অর্থায়নের ক্ষেত্রে বলা হচ্ছে যেই প্রকল্পে ঝুঁকি বেশি সেই প্রকল্পে অবশ্যই মুনাফা বেশি অফার করতে হবে। যদি ঝুঁকি বেশি হয় মুনাফা কম হয় তাহলে সেই প্রকল্পে বিনিয়োগ করার জন্য বিনিয়োগকারীরা মোটেও আগ্রহী হবেন না। যার জন্য যেই প্রকল্পে ঝুঁকি বেশি সেই প্রকল্পের মুনাফাটাও বেশি অফার করতে হবে। চিত্রে দেখা যাচ্ছে যে একটা ঝুঁকিযুক্ত প্রকল্পের মুনাফাটা কেমন হবে। মুনাফাটা অবশ্যই ঝুঁকিমুক্ত প্রকল্পের যে মুনাফার হার তার থেকে অধিক, মানে আরও উপরের দিকে আপওয়ার্ড যে একটা কার্ভ দেখা যাচ্ছে ঝুঁকি অধিহার, তার মানে এই অংশটুকু বাড়তি। তাহলে আমরা বলতে পারি ঝুঁকি এবং মুনাফার মধ্যে পজিটিভ একটা রিলেশন আছে। এবার আসো সেকেন্ড নীতি। সেকেন্ড নীতিটা হচ্ছে তারল্য ও মুনাফা নীতি। তারল্য হচ্ছে তরল সম্পদ কি? তরল সম্পদ হচ্ছে যে সম্পদটাকে আমরা অতি সহজেই নগদ টাকায় রূপান্তর করতে পারবো, আমাদেরকে খুব কম লস করতে হবে, কম মূল্য লস করতে হবে, তাকেই আমরা বলতেছি তরল সম্পদ। আর মুনাফা তো একটু আগেই বললাম যে আয় আর ব্যয়ের যে গ্যাপ সেটাকে বলা হচ্ছে মুনাফা। তারল্য ও মুনাফার মধ্যে একটা বিপরীতমুখী সম্পর্ক আছে বা নেগেটিভ রিলেশন আছে। এটা যদি আমি একটা উদাহরণের সাহায্যে ব্যাখ্যা করি তাহলে তোমাদের জন্য বুঝতে সুবিধা হবে। সাপোজ ধরো একটা ব্যাংকে যে ডিপোজিট হয় বা যে আমানতটা সংগ্রহ হয় তার আসলে দুইটা ভাগ হয়ে যায়। একটা হচ্ছে তারা ক্যাশ কাউন্টারে লকারে জমা রাখে, যেটা যখনই চেক দেয়া হবে ওই চেকটাকে যেন অনার করা যায়, টাকাটা যেন প্রদান করা হয়, তার জন্য এক লকারে কিছু টাকা রেখে দেওয়া হয়। যখনই যে কাস্টমার আসবে অ্যামাউন্টটা যেন তাকে অনার করা যায়। আরেকটা অংশ তারা লোন হিসেবে কি করে, যাদের টাকার দরকার তাদেরকে একটা নির্দিষ্ট ইন্টারেস্টের বিনিময়ে তাদেরকে লোন দিয়ে দেয়। এখন যত কম টাকা লকারে রাখা যাবে তত বেশি টাকাই ঋণ হিসেবে দেয়া যাবে, আবার যত বেশি টাকা ঋণ হিসেবে দেয়া যাবে তত কম টাকাই লকারে রাখা সম্ভব হবে। আর ঋণ হিসেবে যে টাকাটা দেয়া হচ্ছে সেটা আসলে মুনাফা, কারণ সেটা একটা ইন্টারেস্ট রেটের বিনিময়ে দেয়া হচ্ছে। তাহলে একজন আর্থিক ব্যবস্থাপক বা একজন ব্যাংক ম্যানেজারের কাজ হচ্ছে যে এই যে একটা ডিসিশন, তারল্য এবং মুনাফার ডিসিশন, এটার মধ্যে একটা ব্যালেন্স তৈরি করা, যে কি পরিমাণ অংশ তোমার লকারে রাখা হবে এবং কি পরিমাণ অংশ ঋণ দিলে পরে একটা ব্রাঞ্চ, একটা ব্যাংকের ব্রাঞ্চ লাভজনক একটা অবস্থায় থাকবে। এরপরে আসো পোর্টফোলিও বা বৈচিত্র্যায়নের নীতি।
পোর্টফোলিও বা বৈচিত্র্যায়নের নীতি, এটা হচ্ছে এমন একটা নীতি যেখানে বলা হচ্ছে একজন বিনিয়োগকারী যেন একটি কোম্পানির শেয়ারে বা বন্ডে বিনিয়োগ না করে একাধিক কোম্পানির শেয়ারে বা বন্ডে বিনিয়োগ করে। এটার একটা কারণ আছে, যেমন সাপোজ ধরো দুইজন ব্যক্তি ক এবং খ। ক তার 50,000 টাকা পুরোটাই এসিআই কোম্পানির শেয়ারে ইনভেস্ট করেছে এবং খ তার 50,000 টাকার মধ্যে তিনটা জায়গায় সে বিনিয়োগ করেছে। 30,000 টাকা এসিআই কোম্পানিতে, 20,000 টাকা সে একটা বন্ডে এবং 10,000 টাকা সে ব্যাংকে রেখে দিয়েছে। তাহলে কোনো কারণে ওই বছর যদি এসিআই কোম্পানির লস হয়, তাহলে সেক্ষেত্রে প্রথম ব্যক্তি বেশি লুজার হবেন, কারণ তার পুরো টাকাটাই একটা জায়গায় বিনিয়োগ করা হয়েছে। আর যদি সেই বছর যদি আর্থিক কন্ডিশন খারাপও হয়ে থাকে, তারপরও তুলনামূলক প্রথম ব্যক্তিই খারাপ কন্ডিশনে থাকবেন, কারণ খারাপ হওয়ার রেটটাও কিন্তু সেম না, মানে এক এক সবগুলো কোম্পানি একই হারে লস করবে না। দেখা যাবে কম্পারেটিভলি যিনি সেকেন্ড ব্যক্তি উনি কম লুজার হয়েছেন বা উনি লাভজনক সিচুয়েশনে আছেন। যার জন্য বলা হচ্ছে যে একটা কোম্পানির শেয়ারে বা বন্ডে বিনিয়োগ না করে একাধিক কোম্পানি শেয়ারে বা বন্ডে বিনিয়োগ করার কথা বলা হচ্ছে। তাহলে এ হলো অর্থায়নের নীতিমালা। এখান থেকে বেশিরভাগ সময় দেখা যায় সৃজনশীল কোয়েশ্চেন থাকে এবং তোমরা উদ্দীপকটা দেখে আসলে বুঝতে পারো না যে এটা কোন নীতির আন্ডারে আসছে। যখনই পড়ে বুঝবে কোন নীতি, সেই নীতিটাকে আসলে ব্যাখ্যা করতে হবে।
আমাদের লাস্ট টপিকস হচ্ছে অর্থায়নের লক্ষ্য কয়টি ও কি কি এবং কোনটি একটি ব্যবসা প্রতিষ্ঠানের চূড়ান্ত লক্ষ্য হওয়া উচিত। আসলে একটা ব্যবসা প্রতিষ্ঠানের লক্ষ্য হতে পারে দুটা, একটা হচ্ছে মুনাফা সর্বাধিকরণ আর একটা হচ্ছে সম্পদ সর্বাধিকরণ। মুনাফা সর্বাধিকরণ বলতে আসলে কি বোঝায় এটা আমরা সবাই বুঝি। মুনাফা হচ্ছে মোট আয় থেকে ব্যয় বাদ দিলে যে গ্যাপ থাকে সেটাকে আমরা বলছি মুনাফা। আর প্রত্যেকটা ব্যবসা প্রতিষ্ঠানের টার্গেটই থাকে মুনাফা অর্জন, মানে এই গ্যাপটাকে আরও কিভাবে আরও বড় করা যায়, মুনাফাটাকে বৃদ্ধি করা যায়। এখন দেখো যারা অর্থায়ন জিনিসটা যারা বুঝেন না, তাদেরও টার্গেট থাকে হচ্ছে মুনাফাটাকে কিভাবে বৃদ্ধি করা যায় ব্যবসা প্রতিষ্ঠানে। আর সম্পদ সর্বাধিকরণটা হচ্ছে আসলে একটা কোম্পানি শেয়ারের মূল্য বৃদ্ধি করা। আর একটা কোম্পানি শেয়ারের মূল্য কখন বৃদ্ধি পাবে? একটা কোম্পানি শেয়ারের মূল্য বৃদ্ধি তখনই হবে যখন ওই কোম্পানিটা সে যে ইন্ডাস্ট্রিতে আছে সেই ইন্ডাস্ট্রিতে বেশ ভালো একটা মার্কেট দখল করে থাকবে, মানে তার বিশাল একটা কাস্টমার থাকবে এবং তার যে ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট, সেই স্টেটমেন্ট খুব ভালো বা স্ট্রং পজিশনে থাকবে। তার মানে তার সম্পত্তির পরিমাণ বেশি, দায়ের পরিমাণ কম থাকবে এবং সে বেশ লাভজনক একটা কন্ডিশনে থাকবে সেই ক্ষেত্রে, এবং হচ্ছে ওই কোম্পানিটার গুডউইল আছে, মার্কেটে যথেষ্ট সুনাম আছে, এইসব ক্ষেত্রে কোম্পানিটার শেয়ার আসলে বৃদ্ধি পাবে। তাহলে দেখো এই যে সম্পদ সর্বাধিকরণ, তার মধ্যে কিন্তু যে এই যে ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট স্ট্রং হতে হবে, সেখানের মধ্যে তার মানে হচ্ছে মুনাফা অবশ্যই এনশিওর হচ্ছে, ওই কোম্পানি অবশ্যই মুনাফা আয় করছে এবং আয় করছে বিধায় তার শেয়ারের মূল্য বৃদ্ধি পাচ্ছে। তাহলে আমরা যদি একটু খেয়াল করি তাহলে দেখব মুনাফা সর্বাধিকরণটা হচ্ছে আসলে একটা সংকীর্ণ স্কোপ, আর সম্পদ সর্বাধিকরণটা হচ্ছে আসলে একটা বিশাল টার্গেট। যে টার্গেট যদি আমরা ধরি তাহলে সেখানে মুনাফা সর্বাধিকরণটা এমনিতেই কি হয়ে যাবে, আমাদের অ্যাচিভ হয়ে যাবে। এছাড়াও মুনাফা সর্বোচ্চকরণের আসলে কিছু দুর্বলতা আছে, যেমন সময় ও অর্থের সমমূল্যকে বিবেচনা করে না। সাপোজ আজকে বিনিয়োগ করলাম, 5 বছর পর্যন্ত আমার যে রিটার্নটা হবে বা 5 বছর পরে যে রিটার্নটা হবে সেটার মূল্য তো আসলে সেম না। মুনাফা সর্বাধিকরণকে যারা টার্গেট ধরেন তারা আসলে অর্থের সমমূল্যটাকে বিবেচনায় আনেন না। তোমরা সামনে যখন চ্যাপ্টারগুলো পড়বে তখন এটা আরো বেশি ক্লিয়ার হয়ে যাবে। কিন্তু সম্পদ সর্বাধিকরণে আমরা যখন টার্গেট রাখবো তখন সেক্ষেত্রে আমরা অবশ্যই সেভাবে ক্যালকুলেশন করব, অর্থের সমমূল্য বিবেচনা করেই আমরা তোমার মুনাফাটাকে হিসাব করব। এছাড়া নগদ প্রবাহ বিবেচনা করে না এবং ঝুঁকি, মানে কোন প্রজেক্টে কতটুকু ঝুঁকি আছে, কতটুকু ঝুঁকি নিয়ে আসলে কতটুকু রিটার্ন পেলাম, সেই বিষয়টাও মুনাফা সর্বাধিকরণে আসে না, কিন্তু সম্পদ সর্বাধিকরণে আসে। তাহলে আমরা ওভারঅল বলতে পারি যদিও দুইটাই ব্যবসা প্রতিষ্ঠানের লক্ষ্য, তারপরেও আসলে একটা ব্যবসা প্রতিষ্ঠানের চূড়ান্ত লক্ষ্য হওয়া উচিত সম্পদ সর্বাধিকরণ। আজকের মতো এইটুকু, তোমরা ভালো থাকবে। নেক্সট কোনো ক্লাসে নেক্সট কোনো টপিকস নিয়ে, নেক্সট সামনে কোনো একটা ইম্পর্টেন্ট চ্যাপ্টার নিয়ে আমরা আবার আলোচনা করব। আল্লাহ হাফেজ।